দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, ই নিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। পুজোর আগে আজই শেষ শনিবার, এদিনও বৃষ্টির হাত থেকে রেহাই নেই। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার জেলার বেশ কিছু জায়গায় শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বরের একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা, যা পরে গভীর নিম্নচাপে পরিণত হবে। 26 থেকে 29শে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই এক জেলায় ভারী বৃষ্টিরও পূর্বাভাস থাকছে। নবমী এবং দশমীতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, তবে উত্তরবঙ্গে পুজোয় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সাত জেলায়: দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান জেলাতে। রবিবার মহালয়ার দিন সকালে আংশিক মেঘলা আকাশ এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকলেও দুপুরের পর বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বেশ কিছু জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও পশ্চিম বর্ধমান জেলাতে। আজ কলকাতায় সারাদিন মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস। বাতাস সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 76%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 5.0 millimetre. Bureau report, enews Bharat.